নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা, চলে এসেছি আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো এখন তো গরমকাল, আর গরমকাল মানে বাজারে তো পটল তো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো আজ হচ্ছে পটল আর পনির এই দিয়ে তোমাদের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা বাড়িতে যে কোনো নিরামিষের দিনে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারো। আর কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। তাই স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। আর প্রথমে দেখুন পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর অল্প অল্প করে রেখেছি, পুরোটা করে তুলিনি। আর পটলের দুধ মাথাটার দিকে চিড়ে নিয়েছি হালকা করে। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে পটলটাকে আমি একটু অল্প লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, যাতে 70% পটল কিন্তু ভাজার সময় যেন কুক হয়ে যায়, সেদ্ধটা হয়ে যায়। আর এদিকে পটল ভাজা হতে থাক, আর অপরদিকে আমি মিক্সিতে কিছুটা পরিমাণে কাজু আর কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি। তো এটাকে হচ্ছে আমি একটা মুথ পেস্ট বানিয়ে নেব। আর পটলটা দেখো ভাজা হয়ে গিয়েছে, আমি খুব ভালো করে পটলটাকে ভেজে নিয়েছি, একদম যেন পুড়ে না যায় সেদিকেও হচ্ছে লক্ষ্য রাখবেন কিন্তু, পটলের কালারটাও যেন বেশ ভালো থাকে। আর এই যে পনিরটাকে এখন আমি টুকরো করে করে কেটে নেব। পনিরটা গতকাল রাতে বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো যাই হোক, পনিরটাকেও কিন্তু আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে পনিরটাকে না ভেজেও এমনিও দিতে পারো, অনেকে পনির ভাজে না, এমনি পছন্দ করে। আমি পনিরটাকে ভেজে ওটাকে লবণ জলের মধ্যে দিচ্ছি, তাহলে পনিরটা কিন্তু বেশ সফট থাকবে। আর আমি কড়াইতে সর্ষে তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপর কুচনো টমেটো দিলাম আর এক চিমটি লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা ভালোভাবে একটু গলে যায়। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলা বলতে গুঁড়ো মশলাগুলোকে জাস্ট একটু জল দিয়ে নিচ্ছি। তাতে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে কড়াইতে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, জাস্ট একটু নেড়ে নেব। তারপরে যে মশলাটা বানিয়েছি সেই মশলাটাকে জল দিয়ে যে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, ভালো করে একটু কষিয়ে নেব। এইবারে আমি কাজু আর পোস্ত বাটাটা কিন্তু দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে এবার কষাতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে ভাজতে হবে। আর মশলাটাকে জোর দিয়ে, মানে জোর আঁচে দিয়ে ভাজবেন না, এটাকে আঁচটাকে একটু কমিয়ে আস্তে আস্তে করে করে ভাজবেন, তাহলে কিন্তু মশলাটা পাক হবে ভালো। মশলা যত ভালো ভাজা হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে, টেস্টটা তত ভালো হবে। আর পটলটা দিয়ে দিলাম তেলটা ছেড়ে আসার পরে।
এইবার একটু নেড়ে চেড়ে আমি গরম জল অ্যাড করে দিলাম। গরম জলটা অ্যাড করার চেষ্টা করবে, তাহলে একটু ভালো হয়। গরম জল আমি অ্যাড করে দেওয়ার পরে এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর পনিরটা দিয়ে দিলাম, ভেজে রাখা পনিরটা। লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট করতে আমাকে জানাতে ভুলো না। আর আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। যে যার প্রয়োজন অনুযায়ী লঙ্কাটা দেবেন। অনেকে লঙ্কা একটু বেশি পরিমাণে ঝাল খেতে পছন্দ করে, তারা সেইভাবে দেবেন। আর এখন আমি একটু চিনি দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে একটু ব্যালেন্সটা, মানে লঙ্কা ব্যালেন্সটা একটু ঠিক হয়, তো সেই জন্য আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, দু চার দানা। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর সবশেষে আমি দেব এক টুকরো বাটার দিয়ে আমি একটু ঢেকে রাখবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবারও আবার নতুন করে বলছি আর একবার যে ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।